কলার জেলিও তৈরি করে নিলাম। মাত্র একটা উপকরণ দিয়ে চার প্রকার জেলি তৈরি করলাম। আর এখানে ব্যানানা, ম্যাঙ্গো, লেমন, স্ট্রবেরি চার প্রকার জেলি করেছি। সামান্য কিছু খরচ করে এক হাজার টাকা জেলি, চিন্তা করা যায়? চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আমি এখানে দুই কেজি আমড়া নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে এইভাবে করে কেটে নিয়েছি। আর এটা যতটুকু আমরা তার ডাবল পানি দিয়ে একদম সিদ্ধ করে গায়ে গায়ে পানিটা যখন চলে আসছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, একটা ঘন জুস তৈরি করে নিলাম। এখন এই জুসটাকে খুব ভালো করে এই ছাঁকনি দিয়ে ছেঁকে দিব। দেখেন তেমন কোনো কিছু না, কিন্তু আমড়ার একটু যে আঁশ আছে এই আঁশটা রাখা যাবে না, যাতে একদম স্মুথ সফট হয়, যার জন্য এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। হয়ে গেছে, সবটুকু খুব ভালো করে ছেঁকে নিলাম। স্মুথ একটা জুস নিয়েছি, ঘন জুস। এরকম ঘন জুস হলে না জেলিটা ভালো হয়। এখন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। একটা কড়াইতে মেপে নিলাম, চার কাপ জুস হয়েছে। এখানে ঠিক যতটুকু জুস ততটুকুই চিনি অ্যাড করতে হবে। চার কাপ জুস হয়েছে, চার কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আর এটার ক্ষেত্রে না সবসময় নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, পোড়া ধরে না যায়। সাইড দিয়ে কিন্তু হঠাৎ পোড়া ধরে যেতে পারে, তাহলে তো একদম সর্বনাশ, নষ্ট হয়ে যাবে। যার জন্য অনবরত কিন্তু জেলিটা তৈরির ক্ষেত্রে নাড়তে হয়। নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে জুসের সাথে চিনিটা মিশিয়ে নিলাম। দেখেন এই যে এই পর্যায়ে যখন চলে আসছে, এখন কি করব জানেন, এখান থেকে কিছুটা চিনি এবং জুস সহজে মিশ্রণটা তৈরি করেছি, এটা তুলে নেব। হালকা কুসুম গরম থাকা অবস্থায় তুলে নিতে হবে। দুই কাপের মতো রেখে বাকিটা আমি তুলে রেখে দিব। হ্যাঁ, দুই কাপের একটু বেশি হবে এখানে। এখন কিছুটা সময় রান্না করে নিব। দেখেন এই যে এই পর্যায়ে যখন চলে আসছে, এখন অ্যাড করে দিব বাকি সব ইনগ্রিডিয়েন্টস। সামান্য একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিলাম, যে পাকা আমের যে জেলিটা এটার যাতে একটা পাকা পাকা কালার আসে, এবং একটু ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম। তিন তিন ফোঁটার মতো দিয়েছি অরেঞ্জ ফুড কালার এবং তিন ফোঁটার মতো দিয়েছি ম্যাঙ্গো এসেন্স। আর হয়েছে কিনা দেখার জন্য একটা কাচের ফ্রিজে সামান্য দুই ফোঁটার মতো নামিয়ে নিলাম। এক মিনিটের মতো রেখে দেখেন খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে, তার মানে হয়ে গেছে। এখন জেলিটাকে আমি সংরক্ষণের জন্য জারে ঢেলে নিলাম। আর দেখেন এটুকু জেলি হয়েছে, মানে দুই কৌটা হয়েছে। এখন পরবর্তীতে লেমন জেলি তৈরি করে নেব, যার জন্য আরও দুই কাপ আমরা যে জুসটা তৈরি করেছি চিনি দিয়ে, ওই জুসটা দিয়ে দিলাম দুই কাপ, আর দিয়ে দিলাম দুই ফোঁটা গ্রিন ফুড কালার এবং তিন চার ফোঁটা দিয়েছি লেমন এসেন্স। এ পর্যায়ে চলে আসলে সেমভাবে একটা ফ্রিজে দুই ফোঁটার মতো রেখে দিলাম। দেখেন এক মিনিটও হয় নাই, খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে। তারপরে এই জেলিটা হয়ে গেছে। একদম গরম থাকা অবস্থায় কিন্তু কাচের জারে ঢালা যাবে না, একটু ঠান্ডা করে কুসুম কুসুম গরম থাকা অবস্থায় কাচের জারে ঢালতে হবে ঢালতে হবে। তৈরি হয়ে গেল আমার লেমন জেলি। অসম্ভব মজা যে লেমন জেলিটা। হ্যাঁ, আরও দুই কাপ আমরা জুস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিন চার ফোঁটা হালকা ইয়েলো কালার, আর দিয়ে দিলাম ব্যানানা এসেন্স। কলার জেলি তৈরি করব এটা। সেমভাবে রান্না করে একটু টেস্ট করে দেখলাম, যখন এরকম জমাট বেঁধে যাবে তখন নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার ব্যানানা জেলি। এখন পরবর্তীতে তৈরি করব সেমভাবে বাকি জুসটুকু দিয়ে দিয়ে দিলাম তিন চার ফোঁটা অরেঞ্জ ফুড কালার এবং সামান্য একটু রেড কালার এবং দিয়ে দিলাম স্ট্রবেরি এসেন্স। সেমভাবে রান্না করে নিলাম এবং একটু চেক করে দেখব। স্ট্রবেরি কালারটা আনার জন্য আমি দুই ধরনের ফুড কালার এখানে অ্যাড করেছি। আর ফুড কালারে যাদের সমস্যা তারা কিন্তু বাদ দিতে পারেন, তবে ফুড কালারটা তো তৈরি করছে খাওয়ার জন্য, তাই না? এটা সমস্যা না, আমরা তো অনেকগুলো খেয়ে নিব না একসাথে। যতটুকু দিয়েছি এতে খুব একটা ক্ষতি হবে না, এক দুই ফোঁটা করে দিয়েছি। এইভাবে করে আপনারা, আমরা এখনও কিন্তু বাজারে প্রচুর পাওয়া যায়, আমরা থাকতে আমরা দিয়ে সামান্য এসেন্স এবং কালার ব্যবহার করে চার পাঁচ প্রকারের জেলি তৈরি করে নিতে পারেন। আসলে কি আমরা দোকান থেকে যেটা কিনে খাই আসলে কি খাই সেটা তো জানি না, তাই না? এখন এইভাবে করে কিন্তু আমি ফ্রুট দিয়েই তৈরি করেছি, কিন্তু আমড়াটা তো খাওয়া ভালো একটা ফল, তাই না? আর ওইটা দিয়ে যদি এইভাবে সামান্য একটু ফুড কালার এবং এসেন্স দিয়ে বিভিন্ন ফ্লেভারে জেলি তৈরি করা যায় তাহলে খারাপ কিসে বলেন? আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। এইভাবে বানিয়ে ফ্যামিলিকে খাওয়াবেন, অতিথি আসলে সকালে নাস্তায় সার্ভ করবেন ব্রেডের সাথে, রুটির সাথে, সবাই কিন্তু অবাক হয়ে যাবে। ব্যানানা জেলি, লেমন জেলি, প্রত্যেকটা জেলি এত পরিমাণ টেস্ট হয়েছে বোঝার ক্ষমতা নাই যে এটা দিয়ে এভাবে তৈরি করেছি। অবশ্যই ট্রাই করবেন এবং করে খাবেন, খাওয়াবেন ফ্যামিলিকে। যার জন্য অবশ্যই শেয়ার করে রেখে দিতে হবে। যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো আমার জেলিগুলো। এইভাবে করে তৈরি করে সারা বছরের জন্য রেখে দিতে পারবেন, নর্মাল ফ্রিজে নষ্ট হবে না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।